আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত মানুষগুলাকে এক সময় আল্লাহ তাআলা দুর্বলের চাইতে দুর্বল বানাইয়া দিবে, দুর্বলের চাইতে দুর্বল বানাইয়া দিবে। কেমনে দুর্বল? তাফসীরের ভিতরে এনেছেন, মানুষ জন্মের সূত্রে দুর্বল ছিল। মানুষ যখন জন্ম নিয়েছে ওই সময় তার হাত দ্বারা কিছু ধরতে পারে নাই, পারছে? হাত দ্বারা তার মুখে লুকমা দিতে পারে নাই, পারে নাই? পা দ্বারা সে নিজেই চলতে পারে নাই। সন্তান যখন ছোট তাকে দেখবেন তার নিজ ইচ্ছায় কোনো কিছু করার ক্ষমতা থাকে না, থাকে? মানুষ জন্মসূত্রে যেই রকম দুর্বল, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলাকে মরণের সময় এর চাইতেও আরো দুর্বল বানাবেন। দেখবেন অনেক মানুষ যখন অসুস্থতার কারণে বা বার্ধক্যজনিত কারণে এমন পর্যায়ে পৌঁছে, মানুষের মাথায় কোনো কাজ করে না, আছে না নাই? মানুষের মাথায় কোনো কাজ করে না, মানুষের হাতে কোনো কাজ করে না, মানুষের পায়ে কোনো কাজ করে না, একা একা প্রস্রাব পায়খানা করতে পারে না, একা একা এক লোকমা ভাত তার মুখে দিতে পারে না। এমনও মানুষ দুনিয়াতে আছে না নাই? এমনও মানুষ অনেকে গুজরিয়া গেছে। ওই মানুষগুলা এমনও আছে, একা একা মুখে লুকমা দেওয়ার পরও চাবানোর মতো ক্ষমতা রাখে না। মুখে লুকমা দেওয়ার পরও চাবানোর ক্ষমতা থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুর্বলের চাইতে আরো দুর্বল বানাইয়া নেন। যেই মানুষগুলা, কোন সমস্ত মানুষগুলাকে আল্লাহ তাআলা নেওয়ার সময় দুর্বলের চাইতে দুর্বল বানাইবেন, আল্লাহ তাআলা তাদের কথা উল্লেখ করেছেন, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে আল্লাহ এবং তার রাসূলের উপর। তবে যারা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান এনেছে তাদেরকে এই রকম পরিস্থিতিতে নেওয়া হবে না। যারা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান এনেছে এদেরকে এই পরিস্থিতিতে নেওয়া হবে না। তার মানে যারা ঈমান নাই, বেঈমান, কাফের, মুশরিক, তারা আরো আছে ওয়ামিলুস সালিহাত, ঈমান আনার পরও শেষ না, সাথে কি থাকতে হবে? নেক আমল। কি থাকতে হবে? নেক আমল। যারা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান এনেছে, ঈমান আনার পরও শেষ না, ওয়ামিলুস সালিহাত, পাশাপাশি সে নেক আমল করেছে। এই গুণগুলা যাদের ভিতরে থাকবে তাদেরকে আল্লাহ তাআলা দুর্বলের চাইতে দুর্বল বানাইয়া নেবেন না।
এই গুণ যাদের ভিতরে থাকবে, এখন আমরা চিন্তা করি আমাদের ইমানটা কেমন আছে আর আমলটা কেমন আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে চরিত্র সুন্দর রাখার পাশাপাশি সত্যিকারের ইমান এবং নেক আমল করার তৌফিক দান করুক। সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।